পুঁজি কম লাভ বেশি। দুই হাজার পঁচিশ সালের সেরা তিনটি ব্যবসা আইডিয়া। মাত্র দশ হাজার টাকা হাতে ছিল, কিন্তু এখন সেই টাকাতেই চলছে লাখ টাকার ইনকাম। এই তিনটা বিজনেস আইডিয়া যদি জানেন, আপনার জীবন বদলে যাবে। বাংলাদেশের হাজারো তরুণ আজ চাকরির পেছনে দৌড়াচ্ছে, কিন্তু কিছু মানুষ আছেন যারা নিজেরাই নিজের রাস্তা বানিয়েছেন। আজ এমন তিনটা ব্যবসার কথা বলবো যা আপনি শুরু করতে পারেন কম পুঁজিতে, কম ঝুঁকিতে, আর লাভ পাবেন চোখে পড়ার মতো। অনেকেই ভাবেন বড় বিজনেস করতে হলে তো লাখ লাখ টাকা দরকার, কিন্তু জানেন কি, সঠিক আইডিয়া, লোকেশন আর একটু ইমোশ ইনোভেশন থাকলে পুঁজি কম হলেও সফলতা সম্ভব। চলুন জেনে নেই এই তিনটি বাস্তব ব্যবসা আইডিয়া যার অনেকেই আজ সফল। এক নাম্বার হলো মিনি ফুড কার্ট বা ফাস্টফুড ট্রলি। পুঁজি পনেরো থেকে বিশ হাজার টাকা, লাভ দিনে এক থেকে দুই হাজার টাকা সহজেই। কি লাগবে? একটা ট্রলি, গ্যাস চুলা, কিছু রান্নার সরঞ্জাম। লোকেশন স্কুল, অফিস, ব্যস্ত মোড়। ঢাকার মিরপুরে এমন একজন আছেন যিনি এক ট্রলি থেকে এখন তিনটা চালাচ্ছেন। দুই নাম্বার হলো পুরাতন বই, ইলেকট্রনিক্স কেনা বেচা। পুঁজি মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা। Location Facebook market market place এবং লোকাল বাজার। কিভাবে? পুরাতন মোবাইল, ল্যাপটপ, বই কিনে অনলাইনে বিক্রি করুন। একজন কলেজ ছাত্র শুধু এই কাজ করে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করছে। তিন নাম্বার হলো ঘরেই হ্যান্ডমেড প্রোডাক্ট তৈরি, সাবান, মোমবাতি, হেয়ার অয়েল। পুঁজি তিন থেকে পাঁচ হাজার টাকা। Market online, e commerce, Instagram, profit margin তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। একজন গৃহিণী শুধু সাবান বানিয়ে এখন দুই থেকে তিনজনকে চাকরি দিচ্ছে।
এই ব্যবসাগুলো শুরুতে ছোট ছিল, কিন্তু এখন তারা নিজস্ব ব্র্যান্ড বানিয়েছে, ফেসবুক পেজ, ইনস্টাগ্রামে অর্ডার পাচ্ছে, এমনকি দেশের বাইরেও প্রোডাক্ট পাঠাচ্ছে কেউ কেউ। আপনার হাতে যদি দশ হাজার টাকা থাকে আর যদি ইচ্ছা থাকে কিছু করার, এই তিনটি বিজনেস আইডিয়া হতে পারে আপনার জীবন বদলে দেওয়ার চাবিকাঠি। চাকরির জন্য অপেক্ষা না করে নিজের কিছু শুরু করে দিন। ভয় পাবেন না, একটা ছোট পদক্ষেপে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। এমন আরো ভাইরাল এবং কি বাস্তব বিজনেস আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো কিভাবে মাত্র দুইজন বন্ধু দশ হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করেন, এখন এক কোটি টাকার কোম্পানি বানিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।